আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো নবাবগঞ্জের ঐতিহ্যবাহী জজবাড়ি উকিলবাড়ি নামে যে স্থানটি সকলে চিনেন, আমি এখন আপনাদেরকে সেই বাড়িটি দেখাবো। পুরানো ঐতিহ্য, আগের দিনের মানুষ কত সুন্দর কারুকার্য করে বাড়ি নির্মাণ করতেন। শত শত বছর পার হয়ে যাওয়ার পরেও সেই কাজগুলি এখনও সেরকমভাবেই সৌন্দর্য এখনও টিকে আছে। আপনাদের যাদের ঘুরতে ইচ্ছুক, যারা ভ্রমণ পিপাসু, তারা এখানে আসতে পারেন দেখার জন্য, ঘোরার জন্য। অনেক সুন্দর একটি জায়গা।